মন আর মান, মন আর মান এই দুটো এক না হলে ভাগে কুরবানি হবে না। খুব খেয়াল করবেন, আপনি দরকার হলে একটা ছাগল দেবেন, দরকার হলে একটা বকরি দিবেন, কিন্তু ভাগে দিবার গেলে এই দুটো জিনিস খেয়াল করা লাগবে, মন আর মান। সবার মন, যে তিনজন মিলে দিচ্ছেন, এই তিনজনের মন আল্লাহর জন্য দেওয়া লাগবে। কার জন্যে? মান মানে কি তিনজনকে নামাজে হওয়া লাগবে, তিনজনকে না কি হওয়া লাগবে? আমি তিনজন দিয়ে বুঝাচ্ছি, পাঁচজন হন, সাতজন হন, যেটাই হন, তাহলে এক নম্বর কি? এই মন মান। মন মানে কি? আমাদের যে কয়জন মিলা কুরবানি দিচ্ছি সবগুলার মন হওয়া লাগবে কার জন্যে? আল্লাহর জন্যে। আর মান হচ্ছে সবাইকেই নামাজে হওয়া লাগবে। আচ্ছা, মনে করেন সবাই নামাজি, কিন্তু তার মধ্যে একজন গোপনে গোপনে সুদ খায়। হ্যাঁ, মহিলাদের মধ্যে মহিলারা আদায় করবে না ছেলেরা? মহিলারা আদায়ের কথা বলছি, মহিলারা আদায় করেন মা, আপনাকে ওয়াজই তো আজকে করলাম, বেশি খুশি খুশি দিয়া দেন ইনশাল্লাহ। মা মারে আল্লাহর হস্তে আপনারাও দান করবেন মা ইনশাল্লাহ। তো যেটা বলতেছি যে মনে করেন পাঁচজন হালাল, একজন হারাম কামায়, কিন্তু সবাই নামাজি, তাহলে কুরবানি হবে না। জোরে কোন কুরবানি হবে না। আবার খুব খেয়াল করেন, কুরবানি কেনার আগে আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন যে কুরবানির গোস্ত কত হবে। কুরবানি কেনার আগে শোনেন, কখন? এই কুরবানি করার আগে দর দাম গোস্ত মোস্ত সব কিছু আপনি বলতে পারবেন। এই গরুর থাবা দেয় গোস্ত কড্ডি হবে, আর দাম কড্ডি হবে, এরা সব কিছু করে। কিন্তু যেই কেনা হয়ে গেছে, কেনার সাথে সাথে এর গোস্ত কড্ডি হবে, এটা কিনা মনে হয় ঠকলাম বারে, এই তুই আর একটু দরদাম কমালে কমলো হনি রে, এগুলো কোনো কথা কুরবানি কেনার পরে বলা যাবে না। কেনার আগে বলতে পারবেন, কিন্তু কেনার পরে কথা কয় না, কেনার পরে বলা যাবে না। আর একটা মশলা হলো গোস্ত ভাগ। অনেকে বলে হুজুর গোস্ত ভাগ করা কি? গোস্ত তো আমরা তিন ভাগ করি, এই তিন ভাগ করা কি ফরজ ওয়াজিব নাকি? তো এখন ফতুয়া দিছে হুজুরা গোস্ত, এখন সব তো ফেসবুক মুফতি, বুঝেছে না? ফেসবুক এখন আমাকে মুফতির খাওয়া আছে, তাই এই ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে সব মুফতি বার আছে। প্রতিবেশী যাকে আমরা ভারত বলি, ওরা আসলে আমাদের প্রতিবেশী না, সবচাইতে বড় শত্রু। জোরে কোন কথা ঠিক কি না? আবার যেভাবেই হোক আলেমদেরকে দমানোর চেষ্টা হবে। কিছুদিন আমরা দেখলাম 15 বছর যে আলেমগুলো সব জেলখানায়, খারাপ মানুষগুলো জামিন পায়। আবার হয়তো এরকম দিন যেন সামনে না আসে, এই দিন আমাদেরকে ত্যাগ করা লাগবে, কুরবানি করা লাগবে। দরকার হলে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় কুরবানি করব, কিন্তু আর বাতিলের সঙ্গে আমরা আপোষ করব না। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আমাদের সবচাইতে বড় কুরবানি, যত রাত পর্যন্ত ওয়াজ শুনি, ফজরের নামাজের সময় আমাদেরকে জামাতের সঙ্গে নামাজ আদায় করা লাগবে। এটাও কিন্তু একটা কুরবানি, এটাও একটা কুরবানি। আজকে আপনারা যা অজু করে বিছনাত ঘুমাতে যাবেন, অজু করবেন। প্রতিদিন তো বিছনাত অজু ছাড়া পেশাব করে ঘুমাতে যান, আজকে কি করবেন? অজু করে বিছনায় যাবেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, এই দোয়া পড়ে আয়াতুল কুরসি পড়ে বুকুত ফুঁক দিবেন। ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলে আজকে রাতের কুরবানি আল্লাহ কবুল করে নেবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা কবুল করেন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। কে রে বাবা, তোমরা যে বড় আশা করে যে প্রধান অতিথি করছে, এই মাহফিল কমিটির ছেলেরা গুটিরা কি হিসাব করতেছে? কে রে মাহফিল কমিটির একটা ছেলে এখানে নাই? কোনটা? এই বাবা, এই তোমাকে প্রধান অতিথি কি দিছে? দোয়া করা লাগবে রে। প্রধান অতিথিতে নগদ দিছে না বাকি? প্রধান অতিথি নগদে ৫,০০০ টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে করে আমিন।
সভাপতি ৩,০০০।
সভাপতি সাহেব ৩,০০০ টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আমার মালিক ভাই ৫,০০০ টাকা দিল, এই লিয়ে দাও, ধরো পরে লিবা।
পরে নিব নি। আর ওই যে বিশেষ অতিথি নাজমুল হোসেন আমজাদ ৫,০০০ টাকা দিচ্ছে।
বিশেষ অতিথি নাজমুল হোসেন আমজাদ ৫,০০০ টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। অনেক অতিথি আছে, এরা তো অনেক সবগুলো দিছে।
না, ওগুলো না, ওগুলো না, ওই প্রধান মেহমান ওমর ফারুক তপন, উনি আমাদের গ্রামের গোলাম মুস্তফার জামাই, দিয়েছে ৫,০০০ টাকা
ওমর ফারুক তপন কি দিছে? ইনি এই গ্রামেরই জামাই, গোলাম মুস্তফা সাহেবের জামাই, উনিও ৫,০০০ টাকা দান করছে নগদে, তাই না?
নগদে।
আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তো এই ছোটগুলোর নাম বলবো নিষেধ করতেছে দিছে, তা দিলি হলো বাবা।
এগুলো আমাদের গ্রামেরই সব।
তোমাকে এটা দেখা মানে লসে আছে না লাভে আছে সেটা বলতেছি।
শপিং ব্যাগ নিয়ে এরা আদায়ের সঙ্গে যাবে, এরা কেউ আবার বোকা আছে।
আমরা শপিং ব্যাগ দিলাম না যে অল্প খুচরা দোকানে দেরি হবে, এই জন্য বড় ইয়া।
শপিং ব্যাগ করা গামছাতে হয় না।
যদি কেউ নগদে দিতে চায় না বাকিতে দিতে চায়, মসজিদে দিয়ে দিলে হবে।
কেউ যদি বাকি দিবার চান মসজিদে দিবে, এ ছেলেরা এই পাঠাগারের জন্য নেবে না, বাকি যদি কেউ দেন সেটা মসজিদে দিবে।
আমাদের সকল গ্রাম
হ্যাঁ, এই গ্রামের মসজিদের কাজ বাকি আছে। যদি কেউ বাকি দেন, সিমেন্ট দেন, টাকা দেন, যদি বাকি ধান দেন, তাহলে আপনার লিখে দিতে পারেন, এখানে কাগজ কলম লিখবে। আর এই পাঠাগারের জন্য যেটা দেবেন সেটা বাকি না, সেটা নগদ।
পাঠাগারও না, মাহফিল খরচ।
মাহফিল খরচ বাবদ যেটা দিবেন সেটা আপনার নগদ দেবেন ইনশাল্লাহ। সবাই দিছেন তো আলহামদুলিল্লাহ। যাক, জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক নম্বর ফতোয়া শোনেন, মন আর মান, মন আর মান এই দুটো এক না হলে ভাগে কুরবানি হবে না। খুব খেয়াল করবেন, আপনি দরকার হলে একটা ছাগল দেবেন, দরকার হলে একটা বকরি দিবেন, কিন্তু ভাগে দিবার গেলে এই দুটো জিনিস খেয়াল করা লাগবে, মন আর মান। সবার মন, যে তিনজন মিলে দিচ্ছেন, এই তিনজনের মন আল্লাহর জন্য দেওয়া লাগবে। কার জন্যে? মান মানে কি তিনজনকে নামাজে হওয়া লাগবে, তিনজনকে না কি হওয়া লাগবে? আমি তিনজন দিয়ে বুঝাচ্ছি, পাঁচজন হন, সাতজন হন, যেটাই হন। তাহলে এক নম্বর কি? এই মন মান। মন মানে কি? আমাদের যে কয়জন মিলা কুরবানি দিচ্ছি সবগুলার মন হওয়া লাগবে কার জন্যে? আল্লাহর জন্যে। আর মান হচ্ছে সবাইকেই নামাজি হওয়া লাগবে। আচ্ছা মনে করেন সবাই নামাজি, কিন্তু তার মধ্যে একজন গোপনে গোপনে সুদ খায়। হ্যাঁ, মহিলাদের মধ্যে মহিলারা আদায় করবে না ছেলেরা? মহিলারা আদায়ের কথা বলছি, মহিলারা আদায় করেন মা, আপনাকে ওয়াজই তো আজকে করলাম বেশি, খুশি খুশি দিয়া দেন ইনশাল্লাহ। মা মারে আল্লাহর হস্তে আপনারাও দান করবেন মা ইনশাল্লাহ। তো যেটা বলতেছি যে মনে করেন পাঁচজন হালাল, একজন হারাম কামায়, কিন্তু সবাই নামাজি, তাহলে কুরবানি হবে না। জোরে কোন কুরবানি হবে না। আবার খুব খেয়াল করেন, কুরবানি কেনার আগে আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন যে কুরবানির গোস্ত কত হবে। কুরবানি কেনার আগে শোনেন, কখন? এই কুরবানি করার আগে দর দাম গোস্ত মোস্ত সব কিছু আপনি বলতে পারবেন। এই গরুর থাবা দেয় গোস্ত কড্ডি হবে, আর দাম কড্ডি হবে, এরা সব কিছু করে। কিন্তু যেই কেনা হয়ে গেছে, কেনার সাথে সাথে এর গোস্ত কড্ডি হবে, এটা কিনা মনে হয় ঠকলাম পারে, এই তুই আরেকটু দরদাম কমালে কমলো হনি রে, এগুলো কোনো কথা কুরবানি কেনার পরে বলা যাবে না। কেনার আগে বলতে পারবেন, কিন্তু কেনার পরে কথা কয় না, কেনার পরে বলা যাবে না। আর একটা মশলা হলো গোস্ত ভাগ। অনেকে বলে হুজুর গোস্ত ভাগ করা কি? গোস্ত তো আমরা তিন ভাগ করি, এই তিন ভাগ করা কি ফরজ ওয়াজিব নাকি? তো এখন ফতুয়া দিছে হুজুরা, এখন সব তো ফেসবুক মুফতি, বুঝেছে না? ফেসবুক এখন আমাকে মুফতির খাওয়া আছে, তাই এই ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে সব মুফতি বার আছে। কে রে পাগলা, তোমরা খেয়াল করবা ওই মুফতি কোন গ্রুপের মুফতি, ওই হেজাতির মুফতি, আহলে হাদিসের মুফতি, না কোন গ্রুপের মুফতি আগে তোমাকে দেখা লাগবে না। তুমি কোন মাযহাব মানো আর সেটা কোন মাযহাবের মুফতি, তুমি তো অত কিছু বুঝতে পারো না। আমার এলাকায় সৌদি আরবে এক লোক চাকরি করবার গেছে, বুঝলেন, ওই চাকরি করে আসাই ওই আসাই পা ফাঁক করে খাড়া হয় আর হাতেটি বাঁধে।
নামাজ দোয়া লিন করলো, আমিন করে চিল্লা ওঠে। তখন আমি কোনো কেরে তোর বাপ কুটি হাত বান্ধিছে? কয় এটি। তোর দাদা? কয় এটি। তো তুই বুকত কে? হুজুর আমি সৌদি আরবে চাকরি করবার গেছ না, ওটি যাই দেখছি ওরা ওই আমিন চিল্লা কয়, পাও ফাঁক করে দাঁড়ায় আর বুকত হাত বাঁধে। আমি পাগলা, তুই এটা কোন গ্রুপের মধ্যে যে আসলু রে পাগলা? তোর বাপ কোন মাযহাবের, তোর দাদা কোন মাযহাবের, তুই সে মাযহাব। মাযহাব মানে কোরআন হাদিসেরই সহি মত। তো এখন আপনি দেখেন গোস্ত তিন ভাগ করলেন, করে এক ভাগ আপনি দিবেন, এক ভাগ আত্মীয় দিবেন, এক ভাগ যারা কুরবানি দিবার পারে না সেই গরিব মিসকিনকে আপনি দিবেন। আমার কথা কি বুঝলেন? অনেক জায়গার দেখা যায় ওই গাঁওয়ালি ভাগ আবার কুরবানি আল্লাহ লেয়, আবার লেয় যে আমার গোস্ত তো লয়, আমি অন্য কারো গোস্ত নিচ্ছি, লেওয়া চলবে না। কারণ যারা দিছেন তারা সবাই তো মিসকিনকেই দিছেন, নাকি করছেন? সেই মিসকিনগুলো একত্র করে আবার মিসকিনদেরকে আপনার ভাগ করে দেন। এটার মধ্যে আর নেওয়া যাবে না, আপনি যেটা দিছেন সেটা নেওয়া যাবে না। বমি করা জিনিস পুনরায় তুলা খাওয়া যাবে না। যেটা আপনি দিয়ে দিয়েছেন তিন ভাগের এক ভাগ, ওটার আপনি নিতে পারবেন না। আত্মীয় স্বজনের ভাগ আত্মীয় স্বজনকে দিতে পারবেন। যদি আপনার আত্মীয় স্বজন না থাকে সে গোস্ত আপনি নিজে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মিসকিনের ভাগের মধ্যে আপনি একটা টুকরা গোস্ত যদি আপনার কুরবানির মধ্যে আসে তাহলে কুরবানি বাতিল হয়ে যাবে। আমার কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ, এই মশলাগুলো আপনার খেয়াল করবেন। আর সবচাইতে বড় খেয়াল করবেন, ওই ভাগে কুরবানি কবুল হওয়ার গ্যারান্টি খুবই কম। ভাগে মন এবং মান যদি ঠিক থাকে তাহলে আপনারা দিবেন, অসুবিধা নেই। পারতপক্ষে একা একটা ছাগল দিবেন। কুরবানি কার জন্যে? আল্লাহর জন্যে। আজকে এখানে বলা হয়েছে ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, এক নম্বর নামাজ, দুই নম্বর কুরবানি। ছোট্ট হোসাইনকে উম্মে ফজল যখন নবীর হাতে তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে একটা নাতি দিয়েছে, তার নাম রাখছেন হাসান, আর একটা নাতি আল্লাহ আপনাকে দিল, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দোয়া করেন। কালো চাদরের ভিতর থেকে নবীর কোলে যখন হোসাইনকে দেওয়া হলো, আল্লাহ নবী হোসাইনকে আসমানের দিকে তুলে এইভাবে বললেন, আল্লাহ এই গোস্তের টুকরাকে তুমি কুরবানি হিসাবে কবুল করে নাও। হোসাইনকে রাসূল বললেন গোস্তের টুকরা, আর বললেন কুরবানি হিসাবে কবুল করে নাও। সমস্ত সাহাবীরা ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি দোয়া করলেন? আপনার নাতিকে আপনি কুরবানি দোয়া করলেন কেন? রাসূল বললেন, সাহাবীরা তোমরা সেদিন থাকবে না সবাই, আমি নবীও সেদিন থাকবো না। শুনে নাও, আমার এই নাতি হোসাইন বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে আল্লাহর জন্যে নিজের জীবনকে কুরবানি করে দিবে।
সামনে আমাদের খুব একটা ভালো দিন আসতেছে না ভাইজান, দিন দিন পৃথিবীর অবস্থা খুব খারাপ। জোরে কোন কথা ঠিক কিনা? এখন যারা কোরআন নিয়ে দল করে, কোরআনের দল যারা করে, তাদেরকে নানা রকম ভাবে অপদস্থ করার পায় তারা চলতেছে। হয়তো সামনে দেখবেন যে আমাদের প্রতিবেশী, যাকে আমরা ভারত বলি, ওরা আসলে আমাদের প্রতিবেশী না, সবচাইতে বড় শত্রু। জোরে কোন কথা ঠিক কিনা? আবার যেভাবেই হোক আলেমদেরকে দমানোর চেষ্টা হবে। কিছুদিন আমরা দেখলাম 15 বছর যে আলেমগুলো সব জেলখানায়, খারাপ মানুষগুলো জামিন পায়। আবার হয়তো এরকম দিন যেন সামনে না আসে, এই দিন আমাদেরকে ত্যাগ করা লাগবে, কুরবানি করা লাগবে। দরকার হলে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় কুরবানি করব, কিন্তু আর বাতিলের সঙ্গে আমরা আপোষ করব না। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আমাদের সবচাইতে বড় কুরবানি, যত রাত পর্যন্ত ওয়াজ শুনি, ফজরের নামাজের সময় আমাদেরকে জামাতের সঙ্গে নামাজ আদায় করা লাগবে। এটাও কিন্তু একটা কুরবানি, এটাও একটা কুরবানি। আজকে আপনারা যা অজু করে বিছনাত ঘুমাতে যাবেন, অজু করবেন। প্রতিদিন তো বিছনাত অজু ছাড়া পেশাব করে ঘুমাতে যান, আজকে কি করবেন? অজু করে বিছনায় যাবেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, এই দোয়া পড়ে আয়াতুল কুরসি পড়ে বুকুত ফুঁক দিবেন। ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলে আজকে রাতের কুরবানি আল্লাহ কবুল করে নেবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কঠিন গরমের ভিতরে তোমার বান্দারা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া, ফ্যানের বাতাসকে বাদ দিয়া, আয় আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে বসে বসে ঘন্টার পর ঘন্টা আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। আল্লাহ যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনী মা বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে আল্লাহ তাদের পাঠাগারের পক্ষ থেকে আজকের জান্নাতের বাগান লাগাই দিয়েছে, এই সমস্ত যুবকদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে নেন। আল্লাহ এই গ্রামের উপরে রহমত বরকতের দরজা খুলে দেন। সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে যারা ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দানিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দেন। আল্লাহ আমার আব্দুল মালিক ভাই সহ আল্লাহ তাআলা যারা আমরা হাত তুলেছি, আল্লাহ কে কোন নিয়তে হাত তুলেছে সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ আপনি কবুল করেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ বীর মুক্তিযোদ্ধা মানুষ, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব, আল্লাহ এছাড়াও সম্মানিত অতিথিবৃন্দ, আল্লাহ যুবকদেরকে খুশি করার জন্য কোরআনের মাহফিলে যারা নগদে দান করেছে অল্প বেশি, আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নেন। আল্লাহ তাআলা পাঠাগারের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, ক্যাশিয়ার সদস্য, আল্লাহ সকলকে জান্নাতি সদস্য হিসেবে কবুল করেন। এ পাঠাগারের মাধ্যমে এলাকার মানুষের সুশিক্ষার একটা ব্যবস্থা করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ গোটা বিশ্বের মুসলমানকে হেফাজত করেন, ফিলিস্তিন মুসলমানের জন্য দোয়া করেন। আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত স্বাধীন করে দেন, গাজাকে আল্লাহ আপনি স্বাধীন করে দেন, ইহুদিকে আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করে দেন। ভারতে মুসলমানদেরকে নির্যাতন করতেছে, মসজিদ মাদ্রাসা ভাঙতেছে, আল্লাহ আপনি সব দেখতেছেন, আল্লাহ সব ক্ষমতা আপনার, আপনি সব উলট পালট করতে পারেন আল্লাহ। আল্লাহ আপনার উপর সব দায়িত্ব দিয়ে দিলাম আল্লাহ। আমার বাংলাদেশের প্রতি আল্লাহ খাস রহমত করেন, আল্লাহ খাস করে নওগাঁ জেলার অত্র এলাকার প্রতি আল্লাহ আপনি রহমত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।